নমস্কার, জয় নিতাই, জয় রাধে। আজকে আমি গুরু প্রণাম মন্ত্র অখণ্ড মণ্ডল করব্যাপ্তং যেন চরাচরং এই ভক্তিগীতিটার হারমোনিয়াম স্বরলিপি শেয়ার করব। এই গানটির জন্য অনেকেই অনেক দিন ধরে অনুরোধ করছিলেন। ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ এই সুরটার একটা মন্ত্রাকারে আমি স্বরলিপি প্রথমে দিয়েছিলাম টিউটোরিয়াল, কিন্তু আজকে যেটা আমি দেব পুরো গুরু মন্ত্রটার কিছুটা, যেটা সনেকা দেবীদাসী গেয়েছিলেন, আরও অনেকেই গেয়েছেন। এই সুরে আপনারা শিখতে চেয়েছিলেন, তো এটা বিভিন্ন রকম সুরেই রয়েছে এই মন্ত্রটা। তো এটা আমি সনেকা দেবীদাসী যেই সুরে গেয়েছেন সেই সুরেই দেওয়ার চেষ্টা করছি। আপনারা যারা চাইছিলেন তারা শিখে নিন। আমি প্রথমে গেয়ে দেব আর তারপরে আপনাদের শেয়ার করব। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এই ধরনের যে কোনো গান শেখার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা যারা অনেকেই আমার কাছে পার্সোনালি গান শিখতে চান তারা অবশ্যই সাবস্ক্রিপশন নিন, আমি লাইভে তাদেরকে গান অবশ্যই শেখাবো। শুরু করছি কোমল স্বর, প্রথমে আপনারা চিনে নিন। প্রথমে আমি মেন যে দুটো সুরে গাওয়া হবে সেই সুর দুটোতে কিন্তু গেয়ে দিচ্ছি, তাহলে যারা শিখতে চান কোন সুরে আপনারা শিখছেন সেটা জেনে গেলে আপনাদের শিখতে সুবিধা হবে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। প্রথমে টান টেনে টেনে আছে। ওং নমো ভগবতে, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। অখণ্ড মণ্ডল কর ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরা গুরুরেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তো এই সুরে কিন্তু পুরোটা হবে। প্রথমে কি দিয়ে শুরু হচ্ছে? আমি কিন্তু বি ফ্ল্যাট স্কেলে গান করি, তো আপনাদের যা যাদের বি ফ্ল্যাট স্কেল তারা এই স্কেলেই করবেন। প্রথমে সা শুরু হচ্ছে, খাদের সা। ওং নমো সা সা ওং নমো ভগবতে, দেখুন ভগবতে রে সা খাদের কোমল নি, কোমল নি রে সা খাদের কোমল নি, শুদ্ধ রে সা খাদের কোমল নি ভগবতে। তারপর বাসু খাদের কোমল নি সা বাসু মা কোমল গা, ঠিক আছে? দে মা কোমল গা শুদ্ধ মা, মাটা শুদ্ধ আর গাটা কোমল। দে মা গা মা দে বাই কোমল গা শুদ্ধ রে সা দে বাই, কি হলো? মা কোমল গা মা কোমল গা রে সা দে বাই নমো কোমল নি খাদের সা নমো হলো। প্রথম লাইনটা কি? ওং নমো ওং নমো সা সা ভগবতে রে সা খাদের কোমল নি ভগবতে বাসু খাদের কোমল নি সা দে মা কোমল গা মা বাই মা কোমল গা রে সা বাই নমো খাদের কোমল নি সা। তারপর ওং নমো, সুর চেঞ্জ হচ্ছে, একই লিরিক্স, কথাটা এক, সুর চেঞ্জ। ওং নমো ভগবতে পা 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 ওং নমো ভগ পা বতে মা কোমল গা। তাহলে ওং নমো পা পা ভগ পা বতে মা কোমল গা। তারপর ওং পা নমো পা কোমল নি, ঠিক আছে? পানি পানি ওং নমো ভগ কোমল ধা পা ভগবতে কোমল ধা পা মা কোমল গা ভগবতে। তারপর বাসু কোমল গা মা বাসু দেবায় কোমল ধা পা মা কোমল গা দেবায় নমো রে কোমল গা নমো নমো রে কোমল গা মা কোমল গা রে সা নমো। তারপর ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, প্রথম লাইনটা, ঠিক আছে? তো এটা গেল প্রথম স্ট্যান্জা। এরপর দ্বিতীয় পার্ট, দ্বিতীয় পার্টের সুর যেটা হবে সেই সুরে কিন্তু পুরো গানটাই চলবে। তাই দ্বিতীয় পার্টের লিরিক্স স্বরলিপিটা আপনাদের ভালোভাবে শিখতে হবে। তারপর কি? অখণ্ড অখণ্ড মণ্ডল করো অখণ্ড পা পা মা কোমল গা অখণ্ড অখণ্ড মণ্ডল করো মণ্ডল করো কোমল গা মা পা। তাহলে অখণ্ড পা মা কোমল গা মণ্ডল করো কোমল গা মা পা। তারপর ব্যপ্তং মা কোমল গা ব্যপ্তং যেন কোমল গা শুদ্ধ রে কোমল গা যেন চরাচরম কোমল গা পা চরাচরম মা তৎপদং কোমল গা গা তৎপদং দর্শিতং রে সা রে দর্শিতং রে সা রে যেন মা কোমল গা রে সা খাদের কোমল নি যেন, এটা স্পিডে হবে, যেন তস্মৈ খাদের কোমল নি তস্মৈ তস্মৈ শ্রী খাদের কোমল নি গুরু সা রে মা গুরু বে নমো কোমল গা রে সা বে নমঃ। ঠিক আছে, আবার দেখাই। অখণ্ড মণ্ডল করো পা মা কোমল গা মা পা অখণ্ড মণ্ডল করো পা মা কোমল গা মা পা ব্যক্তং মা যেন কোমল গা রে গা ব্যক্তং যেন কোমল গা রে কোমল গা চরাচরম কোমল গা পা মা তৎপদং কোমল গা দর্শিতং রে সা রে যেন মা কোমল গা রে সা খাদের কোমল নি তস্মৈ খাদের কোমল নি শ্রী গুরু খাদের কোমল নি সা রে মা শ্রী গুরু বে নমো খাদের খাদের না কোমল গা রে সা নম বে নমো। তারপর তারপর একটা মিউজিক, এই এই যে নোটেশনটা গানটার, সেই নোটেশনটাই বাজানো মানে মিউজিক। যেমন তারপর কি পরের কথাগুলো, গুরু ব্রহ্মা গুরু পা ব্রহ্মা মা কোমল গা মা ব্রহ্মা গুরু বিষ্ণু মা পা গুরু বিষ্ণু গুরু দেব গু গুরু মা গা কোমল গা গুরু দেব গা কোমল গা রে গা দেব মহেশ্বর, গাটা কিন্তু অলওয়েজ কোমল। মহেশ্বর গা পা মা মহেশ্বর গুরু গা রেব গা রে সা রেব পরম সরে ব্রহ্মা মা গা রে সা খাদের কোমল নি মা খাদের কোমল গা রে সা খাদের কোমল নি মা কোমল গা রে সা নি ব্রহ্ম তস্মৈ খাদের কোমল নি শ্রী গুরু খাদের কোমল নি সা শ্রী গুরু রে মা বে নমঃ।
গা রে সা, ঠিক আছে। তারপর ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এটা তো আপনারা শিখলেন। তারপরে কি আছে? হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে জগৎপতে গোপেশা গোপিকা কান্তা রাধাকান্তা নমঃ নমঃ। দেখুন, হে কৃষ্ণ হে পা কৃষ্ণ পা মা কোমল গা কৃষ্ণ করুণা সিন্ধু কোমল গা মা পা করুণা সিন্ধু কোমল গা মা পা দীন বন্ধু মা কোমল গা রে কোমল গা দীন বন্ধু মা কোমল গা রে কোমল গা দীন বন্ধু জগৎ কোমল গা পা জগৎ পতে মা গোপেশা কোমল গা গোপিকা রে সরে গোপিকা কান্ত মা কোমল গা রে সা খাদের কোমল নি কান্ত রাধা কোমল নি কান্ত সে কান্ত রাধা কান্ত খাদের কোমল নি রাধা কান্ত খাদের কোমল নি সরে মা নমো কোমল গা রে নমো গুরুবে সা, ঠিক আছে। তারপর অজ্ঞান তিমিরন্ধেশ জ্ঞানাঞ্জন শলোকায়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তাহলে অজ্ঞান অজ্ঞান পামা কোমল গা অজ্ঞান তিমিরন্ধেশ কোমল গা মা পা তিমিরন্ধেশ জ্ঞানন মা জ্ঞানন যেন গা কোমল গা রে গা যেন শলোকায়া কোমল গা পা মা শলোকায়া চক্ষুরুন কোমল গা চক্ষুরুন মিলিতং রে সরে যেন মা কোমল গা রে সা খাদের কোমল নি যেন তস্মৈ কোমল নি খাদের শ্রী খাদের কোমল নি গুরু সরে মা বে নমঃ কোমল গা রে সা, ঠিক আছে। তারপর আবার ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তারপর পিতা স্বর্গ পিতা হি পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরং তব পিতুরি প্রেমা পরমে মনতে সর্বে দেবতা নমঃ। তাহলে পিতা।
তা পা মা পিতা পা মা সরে গ মা কোমল গা মা সরে গ পিতা ধর্ম মা পা পিতা ধর্ম মা পা পিতা হি মা কোমল গা পরমং ত পরমং তব রে কোমল গা মা পরমং তব। তারপর পিতরি কোমল গা পিতরি প্রেমা রে সা প্রেমা পরমে রে মা কোমল গা রে সা খাদের কোমল নি পরমে মনতে খাদের কোমল নি সর্বে খাদের কোমল নি সরে মা সর্বে দেবতা কোমল গা রে সা দেবতা নম সা। তারপর পাঞ্চাকল্পতরুভস্য কৃপা সিন্ধু ভয়ে বচ পতিতানং বাবনে ভো বৈষ্ণবে ভৈ নমঃ নমঃ। তারপর পাঞ্চা পা কল্প মা কোমল গা মা কল্প তরুভস্য তরু মা পা ভস্য পা কৃপা মা কোমল গা কৃপা সিন্ধু কোমল গা রে কোমল গা সিন্ধু ভয়ে কোমল গা পা বচো মা। তারপর পতিতানং কোমল গা রে সা পতিতানং বাবো সরে নেভো মা কোমল গা রে সা খাদের কোমল নি নে নেভো বৈষ্ণবে ভৈ বৈষ্ণব খাদের কোমল নি বৈষ্ণবে ভৈ খাদের কোমল নি সরে মা নমো কোমল গা রে নমো নমো সা। তারপর আবার ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। তারপর লাস্ট জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী এসো মাতা সরস্বতী গর্ভে ধরো বসতি। জননী পাপা জননী জন্মভূমি মা কোমল গা মা পা জন্মভূমি মা কোমল গা মা পা স্বর্গাদপি মা কোমল গা রে কা স্বর্গাদো স্বর্গাদপি মা কোমল গা রে কোমল গা গরীয়সী কোমল গা পা মা গরীয়সী এসো গা মাতা মা গা রে সা মা রে সা, গা কিন্তু কোমল, মাতা সরস্বতী সর সা রে সতী মা গা রে সা নি খাদের কোমল নি সরস্বতী গর্ভে স্নি খাদের নি কোমল ধরো সরে মা ধরো বসতি কোমল গা রে সা। তারপর দেখুন লাস্টে হরে কৃষ্ণ দিয়ে শেষ। হরে কৃষ্ণ হরে পা মা হরে কৃষ্ণ মা কোমল গা মা কৃষ্ণ হরে কৃষ্ণ মা পা হরে কৃষ্ণ পা কৃষ্ণ মা কোমল গা কৃষ্ণ কৃষ্ণ কোমল গা রে কোমল গা কৃষ্ণ হরে কোমল গা পা হরে হরে মা হরে কোমল গা রাম মা কোমল গা রে সা রাম হরে সা রে রাম মা কোমল গা রে সা খাদের কোমল নি রাম রাম খাদের কোমল নি রাম খাদের কোমল নি সা রে মা হরে হরে কোমল গা রে সা হরে হরে সা। ঠিক আছে, আরেকবার দেখাই। হরে পা মা কৃষ্ণ মা কোমল গা মা হরে কৃষ্ণ মা পা কৃষ্ণ মা কোমল গা কৃষ্ণ কোমল গা রে কোমল গা হরে কোমল গা পা হরে মা হরে কোমল গা রাম মা কোমল গা রে সা হরে সা রে রাম মা কোমল গা রে সা খাদের কোমল নি রাম খাদের কোমল নি রাম নি সা রে মা হরে হরে গা রে সা সা। তারপরে আবার ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। এটা কিন্তু ওং নমো খাদে আর চড়াতে লাস্ট বার করা হচ্ছে। চড়াটা দেখিয়ে দিই, চড়ার সা ওং নমো সা সা, ঠিক আছে, চড়ার সা ভগবতে চড়ার শুদ্ধ রে রে সা খাদের কোমল নি ভগবতে নি, চড়াতে হোক বা খাদে দুটোই কিন্তু কোমল। ভগবতে রে সা খাদের চড়ার কোমল নি ভগবতে বাসু নি সা কোমল নি সা চড়ার মা চড়ার কোমল গা দে মা গা মা দে কোম শুদ্ধ মা কোমল গা দেবায় কোমল গা রে সা নমো খাদের কোমল নি সা, ঠিক আছে। তারপরে আবার ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। যারা গানটা শুনেছেন তারা রিলেট করতে পারবেন। তো এটাই ছিল আজকের টিউটোরিয়াল। এই গানটার সুরে হরে কৃষ্ণ হরে রাম পুরোটাই আমি আলাদা করে আরেকটা ভিডিওতে দেব, কারণ এটাও আপনারা চেয়েছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি জায়গাটা ক্লিয়ার করে দেব। ধন্যবাদ।